এই তুই দেখতে পাচ্ছিস না আমার দোকানের ভিতরে ভূত আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new game play video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি একটা ভুতুড়ে গেম। এটা হচ্ছে রোবলক্সের গেম, আর গেমটার নাম হচ্ছে যে কি একটা নাম, সাওয়ারনা, সাওয়ারমা কি ভাই, কারমা ভাই, এ কেমন নাম ভাই, কারোর মায়ের নাম দিয়ে রেখেছে নাকি? Shawarma Anomalies, এটা হচ্ছে নাম ভাই। এত কঠিন নাম দেওয়ার কি দরকার ছিল ভাই? যাই হোক, আমরা এই গেমটা খেলি ভাই। এই গেমটা নাকি অনেক ভয়ঙ্কর নাকি, কেমন ভয়ঙ্কর আমরাও দেখি ভাই। আমরা তো ভূতের গেম খেলার এক্সপার্ট ভাই। তাহলে দেখা যাক। If you have any cool animals idea leave like. এটা কি এসেছিল ভাই আমি নিজেও জানি না। যাই হোক ভাই, অনেকদিন পরে আমরা আবার রোবলক্স খেলতে চলে আসলাম ভাই। ডেলি রিওয়ার্ড, আরে আমাদের রিওয়ার্ড টিওয়ার্ড লাগবে না ভাই, আমাদের গেম খেলা লাগবে ভাই। তো এখানে দুইটা মোড আছে, একটা হচ্ছে স্টোরি মোড, একটা হচ্ছে এন্ডলেস মোড। তো আমরা খেলবো ভাই স্টোরি মোড। স্টোরি মোডই খেলবো ভাই, তাও সিঙ্গেল। এক মিনিট, কি হলো? স্টোরি মোড রেডি। ও আচ্ছা আচ্ছা, হয়ে যাচ্ছে। তো গেমটা লোড হয়ে গেছে। সাওয়ারমা কারমা কে কেওস অ্যানোমালাস অ্যানোমালিস। যাই হোক, আমরা হচ্ছে ভূতের গেম খেলার এক্সপার্ট, আমরা ভূতের গেম খেলি। কিন্তু রোবলক্সের যে সকল ভূতের গেম আছে ভাই, এটা কত ভয়ঙ্কর আপনারা জানেন ভাই, অনেক ভয়ঙ্কর ভাই। হইয়া যা তাড়াতাড়ি, কি আনন্দ। Your income ভাই 4000 টাকা আছে আমাদের কাছে ভাই গেমের ভিতরে, কি আনন্দ। ট্যাও ন্যাও ন্যাও ভাই, গেমের গ্রাফিক্স তো পাচ্ছি অনেক হাই পাই ভাই। এইটা ভাই সাওয়ারমা ভাই, ম্যাকডোনাল্ডসের ভাই MW বানিয়ে রেখে দিয়েছে ভাই সাওয়ারমা। এটা খোলে কিভাবে ভাই? ও হি হো হি হো হিং সং, পেছন দিয়ে খোলে হয়তো ভাই। খুলে দিয়েছি আমরা তালা। এটা খুলেছে না বন্ধ হয়েছে ভাই? এইটা খুলেছে ভাই।
Welcome to your night shift shawarma kiosk.
Night shift kiosk.
Let's start with the basics.
আচ্ছা
Let's start with the basics.
Basics, আচ্ছা আমাদের এবার শেখাবে।
Step 1, turn on the grill.
Customers just love their shawarma hot.
Just love their shawarma.
আচ্ছা আচ্ছা, গ্রিল অন করতে হবে। কোথা থেকে? কোথা থেকে? এইটা হচ্ছে গ্রিল হয়তো। আর গ্রিলের দেখছি এখানে সুইচ আছে ভাই। তো grill
Great, now open the window, let everyone know you're
Now open the window.
Window,
Let everyone know you're ready.
ওই উইন্ডো কোথায়? ও আচ্ছা, এইটা হচ্ছে window.
Before serving, be sure to check the safety rules.
Be sure.
They're super friendly just like we are.
আচ্ছা
And while you wait, feel free to watch TV or listen to the radio.
Or listen to the radio.
আচ্ছা আচ্ছা, আমরা রেডিও শুনতে পারি, TV দেখতে পারি।
Music keeps the mood
Friendly reminder, don't look into their eyes, because they're on their way.
into their eyes.
ভাই গেমের সেন্সিটিভিটি এত বেশি কেন ভাই?
Have a wonderful shift.
Shift. Smile.
Smile, surf, and everything will be just perfect.
Perfect.
They're already on their way.
They're already on their way.
আচ্ছা আচ্ছা, আমাদের প্রথম যে এক মিনিট দরজা বন্ধ করে নি ভাই, দোকানে কেউ বি ঢুকতে পারে ভাই। আমাদের প্রথম কাস্টমার চলে এসেছে বন্ধুরা।
Hey, give me one shawarma, big one.
One shawarma big one. Shawarma কি আমি নিজেও জানি না ভাই, গালাগালি লাগছে আমার কাছে ভাই।
Hello, sure, that will be 100.
Why, yeah, about that I don't have any money at all.
আচ্ছা আমি বানাবো কিভাবে ভাই, আমার এটাও শিখিয়ে দাও।
Dude, can you make one for free? I'm starving, I'll pay you next time, I swear.
কি এর কাছে টাকা নেই বলছে ভাই, নেশা করে এসেছে ভাই। এ ভাই এই এমন করছে কেন ভাই? এ তো নেশা করে আছে ভাই, এমন এমন টাল টাল খাচ্ছে ভাই। ভাই নেশা করে এসেছে এই লোকটা ভাই, আর এর কাছে নাকি টাকা নেই, আমার ফ্রি খেতে দিতে হবে ভাই। প্রথম টিভি বন্ধ আগে।
Congratulations, you've finally been accepted for the night shift at the
ও আমাদের কাছে সিসিটিভি ক্যামেরা আছে ভাই, সিসিটিভি ক্যামেরাও আছে আমাদের কাছে ভাই। এইভাবে আমরা ভাই দুইটাই ক্যামেরা আছে। ও আচ্ছা, এটা কাজের ভাই, কাজে তো দিবে। এক্সিট। তো আমাদের আগে কি করতে হবে, এখানে গেম দেখাচ্ছে। আচ্ছা রুটি, এটা ই টেক হয়েছে না টেক। এবার কি করতে হবে ভাই? ও আচ্ছা, আমি গ্রিল করেছি ওপেন, এখানে কিছু একটা হবে। হ্যাঁ ও বাহ বাহ, বুঝতে পেরেছি বাপ, বুঝতে পেরেছি বাবা। এটা ঘুরছে ভাই, এটা কেমন গ্রিল ভাই, এমনই থাকে হয়তো, আমি জানি না। হয়ে গেছে, আমি কি গ্রিল করতে দিয়েছি ভাই আমি নিজেও জানি না। ইপুট, ও আচ্ছা আচ্ছা, এইখানে রাখতে হবে, কে জানে ভাই কোথায় কি। ও আচ্ছা, রুটিটা এখানে রেখেছি। ও এবার বুঝতে পারছি ভাই, সবগুলো এখান থেকে নিয়ে ভাই এইটার উপরে রাখতে হবে ভাই। কি বানাচ্ছে আমি নিজেও জানি না ভাই, মানে আমি কি বানাচ্ছি আমি নিজেও জানি না, কিন্তু কিছু একটা বানাচ্ছি ভাই। আর প্রথম যে কাস্টমার সেই ভাই ফ্রি খাতে এসেছে ভাই। যাই হোক, আমরা অনেক দয়ালু মানুষ, আমরা দিতেই পারি ভাই, কিন্তু এই নেশা করে এসেছে ভাই, কোনো গরিব মানুষকে খাওয়াবো কিন্তু এই নেশাখোরকে খাওয়ানো ঠিক না, কিন্তু গেমের নিয়ম ভাই, এখন খাওয়াতে হবে, কি করবো ভাই। হয়ে গেছে, গিভ দিয়ে দিয়েছি।
Here you go.
এই গো, ও আচ্ছা, ও বলেছিল কি টাকা আজকে নেই কালকে দিবে ভাই।
TH, thanks.
আচ্ছা কোনো ব্যাপার না ভাই, আমাদের হয়তো রেগুলার চেনাশোনা কোনো কাস্টমার হবে হয়তো, যে হয়তো আজকে টাকা দিতে পারছে না কিন্তু কালকে দিয়ে দিবেন, কোনো ব্যাপার না। আমরা বসতে পারি না, আমাদের প্রথম কাস্টমার এসেছিল, আর কোনো কাস্টমার আসছে না কি কি জানি ভাই।
আমি হাঁকার দিতে, ও একজন আসছে মনে হচ্ছে, ও নাকি, ও তো রাস্তা দিয়ে এমনি যাচ্ছে ভাই। আসো আসো শাওয়ারমা খেয়ে যাও, আসো আসো গরম গরম শাওয়ারমা খেয়ে যাও, একদম ফ্রি, ফ্রি না দূর, ফ্রি না সস্তা। শাওয়ারমা, শাওয়ারমা খেয়ে যাও সবাই এসে, একদম ফ্রি দিচ্ছি আমরা। Customer one shawarma please, don't grill it, I like it soft.
One shawarma. Don't grill it, I like it soft.
Grill করতে মানা করেছে ভাই।
Alright, that will be 150.
হ্যাঁ আচ্ছা, ও গ্রিল করতে মানা করেছে, তার মানে ডিরেক্ট দিতে বলেছে হয়তো না। আমি গ্রিল করলাম না ভাই, আমার আরো লাভ হলো ভাই। লা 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 লা, গ্রিল করলাম না ভাই, কোনো ব্যাপার না। তারপরে কি এইটা, এগুলো কি জিনিস আমি নিজেও জানি না ভাই। আর কিছু বাকি আছে এইটা ভাই, চার রকম ভাই আমাদের ইয়ে আছে, জিনিসপাতি আছে খাবার, সবগুলো এ করছি। আমার ইনকাম হয়েছে মাত্র $150, 4000 আগে থেকে ছিল।
Here you go.
আর ঠিক আছে, just how I like it, perfect.
Perfect, just how I like it. I have a proposition for you.
I have a proportion কি ভাই, will you eat my burger for 100 accept? ভাই ওর কি খাবো আমি ভাই, কি খেতে বলেছে ও ভাই? Cool thanks. ও আচ্ছা, ও কিছু বিক্রি করছে ভাই, তো আমরা ওর কাছ থেকে বার্গার কিনে খেলাম ভাই, এমন কিছু একটা ভাই। এক মিনিট ভাই, এইটা কে ভাই আমার এইখানে এসে ও ভাই, আমি দেখছিলাম ও ড্যান্স করছিল সামনে এসে ভাই। আরে ও ড্যান্স করছিল জাস্ট ওখানে এসে ভাই, এমন করে ভাই জাম্প স্কেয়ার দেবে আমি ভাই স্বপ্নেও ভাবতে পারিনি ভাই। ভাই জান বের হয়ে গিয়েছিল ভাই, ও কিভাবে জাম্প স্কেয়ার দিল ভাই।
One shawarma.
যাই হোক, একটা Customer আসলো ভাই।
Haven't eaten all day.
হ্যাঁ ভাই, সারাদিন খাইনি ও বলছে কিছু
Alright, that will be 150.
ভাই, টাকা আগে দিয়ে দিয়েছে ভাই ও দেখছি। ভালো তো ভাই। ভাই কিভাবে জাম্প স্কেয়ারটা দিল ভাই, আমি ভয়ে ভাই অবস্থা খারাপ ভাই। ভাই কিসের আওয়াজ আসলো ভাই এখন? কেমন একটা ভাই খারাপ একটা আওয়াজ আসলো ভাই, কিসের একটা অনেক খারাপ একটা আওয়াজ আসলো ভাই। কেউ পেঁদে দিল নাকি ভাই? এমন আওয়াজ আসলো কোথা থেকে? কিছু একটা গড়বড় লাগছে ভাই। এই লোকটাও গড়বড় নাকি ভাই? এই লোকটাও ঠিক লাগছে না আমার তো দেখছি। এই নে তোর শাওয়ারমা দিয়েছে একটা।
Here you go. I know you've And my food. You're lucky I'm hungry.
ও আচ্ছা, এখানে ও পেতে দিয়েছে ভাই,
Ma'am, what is that smell?
ও গন্ধ পাচ্ছে তাই বলছে ভাই। ছি ভাই, এইটা আছে এই গেমের ভিতরে, আমি জানতাম না ভাই। ও দোকানের সামনে আছে ভাই, পেতে দিয়েছে ভাই। এক মিনিট, দরজা খুললাম কেন আমি ভাই? এত অন্ধকার তো ছিল না এখানে, লাইটস কে অফ করলো? ও একটা মেয়ে এসেছে।
Hi, one shawarma, please.
এক মিনিট, লাইট কে অফ করলো ভাই? ও আমি of করেছি নাকি জানি না ভাই।
That's 100.
এটা কোনো,
Great, thanks, it already smells amazing.
আচ্ছা ও স্মেল পাচ্ছে অনেক ভালো, কারণ একটু আগে তো ভাই আঙ্কেলটা পেদে গিয়েছে। ওইটা স্মেলের কথা বলছে না, খাবারের স্মেলের কথা বলছে গাদা। ছি ভাই, এটা হয়ে গেছে, তারপরে এটা হয়ে গেছে, এবার কোনটা? এটা মেয়ে তো, মেয়েটা আবার পেতনি না তো ভাই। এক মিনিট, আমাদের একটা জিনিস শেষ হয়ে গেছে ভাই। দরজাকে নক নক করছে ভাই আবার, আমি কাজ করছি। এক মিনিট, এমন আওয়াজ আসছে কোথা থেকে ভাই?
Here's your order.
যাই বলেন, মেয়েটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
This totally made my evening.
ঠিক আছে, দরজাকে নক নক করলো ভাই। কোন দরজা নক নক করছে? কে নক নক করছে ভাই? আমি একদম ভয় পাই না, শুধু কি প্যান্টে মুতে দিই। কোথায় গেল ভাই? কেউই তো ভাই দেখছি না। পেছনে এটা গার্বেজ ফেলার জায়গা, এত নোংরা ভাই, ছি, এত নোংরা জায়গা ভাই এটা পেছনে। আগে দরজা লক করে নিব। কে এসেছে ভাই? ও দুইজন মেয়ে এসেছে, যমজ বোন। ভাই মাথা এমন করছে কেন?
One shawarma, please.
What ভাই, এরা মাথা এমন এমন করছিল কেন ভাই?
Yes, one shawarma.
Alright, that will be 150.
150.
ভাই এরা যমজ কেন ভাই?
For both of us.
ওই মাথা এমন করছে কেন ভাই?
Both?
আমার কিছু গড়বড় লাগছে ভাই, কিছু একটা গড়বড় আছে ভাই।
We share everything.
আচ্ছা শেয়ার করবে ওরা, আচ্ছা যাই হোক।
Even hunger.
আরে হচ্ছে না কেন? আচ্ছা হচ্ছে, এটা রাখবো এখানে। ভাই এরা দুইজন যমজ নাকি ভাই, নাকি গেম ডেভেলপারের ওই আরেকটা মেয়ে বানানোর টাইম ছিল না, তাই দুইটা কপি করে জোড়া লাগিয়ে দিয়েছে ভাই। আমি বুঝলাম না ভাই। একটা রেমিডেন্স সরঞ্জামেরটা শেষ হয়ে গেছে না আমার? অ্যাড মিট, মিট কোথায় পাবো ভাই? আমার এখানে মিট কোথায়? এক মিনিট, আমি এটা কি করলাম ভাই? ভাই আমি এখানে টেক, এখানে একটা ছিল, আমি কি করছি ভাই নিজেও জানি না ভাই, সব চদর বদর করে ফেলেছি আমি ভাই। এইটা কি হচ্ছে ভাই? এটার ভিতরে আমি রেখেছিলাম।
জানি না, এটা নিব ভাই। আমি সেই একটা ভুল করে ফেলেছি ভাই। ভাই আমি গ্রিল না করেই ভাই বিক্রি করছি ভাই।
Here you go.
ভাই গ্রিল না করে দিয়েছি। জাম্পস্কেয়ার দেবে, জাম্পস্কেয়ার। ভাই মাথা এমন করছে কেন ভাই এরা?
Even if you can't see him now.
ভাই কেমন করে হাসছে দেখেন ভাই। ও ভাই কোথায় চলে গেছে ওরা ভাই? ভাই ওরা মানুষই ছিল না। হঠাৎ করে ভাই দেখেন ভাই, দাঁত দেখতে হবে ভাই আমার। ওরা, ও ভাই ওরা তো জমিনের নিচে পুঁতে গেছে ভাই। আর একটা কাস্টমার এসেছে ভাই। সব কাস্টমার কি ভুতুড়ে কাস্টমার আছে নাকি ভাই এখানে? আমি জানি না।
Hi, one shawarma, please.
I one সাওয়া। আচ্ছা আমি কি ভুল পড়ছি?
That's 150.
আপনারাও বলেন তো এটা কি, এটার নাম সাওয়ারমা নাকি?
Thanks, it already smells amazing.
হ্যাঁ একটু আগে আঙ্কেলটা পেরে গিয়েছে তো সেন তো ভালোই লাগবে তোদের। হ্যাঁ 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 এটা নিব, এটা দিব, এটা নিব, এটা দিব। আর কোনটা আছে? এটা হয়ে গেছে। হুম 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 হয়ে গেছে। আপনিও কি ভূত শাওয়ারমা খেতে এসেছেন?
Here's your order. Here's your shawarma.
ভালোই তো দেখতে।
Delicious as always.
Good.
হ্যাঁ যান, যাই বলেন এখানে যদি বাস্তবে ভাই একটু অর্ধেক ভূত আসে তো কি হয়েছে ভাই? সুন্দরী সুন্দরী মেয়েরা তো আসে এখানে ভাই, ভূতের কোনো সমস্যা নেই ভাই। কিন্তু অনেক সময় ভূত মেয়েরাও ভূত হয়ে আসছে ভাই, তো একটু ওইটাও খেয়াল রাখতে হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমরা সিসিটিভি ক্যামেরা দেখতে পারি তো ভাই? আমার মাথায় ও ভাই গুলি গুলি গেছে, গুলি গেছে ভাই। এটা কে আসলো? এক minute, আমি বুঝতে পারবো কোনটা ভূত সিসিটিভি ক্যামেরা।
One shawarma, have line.
এটা মনে হচ্ছে মানুষ, কিন্তু CCTV camera যদি আমি ওপেন করি, দাঁড়ান, কই সিসিটিভি ক্যামেরা ভাই?
Alright, that will be 150.
ভাই এটা মানুষই না ভাই, পেছনে কেউ নেই। দেখেন ওই পাশেরটা মানুষ, কিন্তু এটা ভূত। তো আমাদের এখানে শাওয়ারমা খেতে ভাই ভূতেরাও আসে ভাই, তো আজকে জানলাম ভাই। যাই হোক ভূত টাকা তো দিচ্ছে না ভাই, ভূত হোক যাই হোক সে তোর ফ্রি খাচ্ছে না ভাই, তো তাকে আমরা দিতে পারি ভাই, কোনো ব্যাপার না। কোনটা আছে এটা? ভূত আন্টি আপনি একটু ওয়েট করেন, আমি আপনার জন্য শাওয়ারমা বানাচ্ছি, একটু লেট হবে কিন্তু অত চিন্তা করার দরকার নেই, আমি অনেক টেস্টি বানিয়ে দেবো। হ্যাঁ নেন।
Here you go.
হ্যাঁ আপনি এবার যেতে পারেন, আমাকে ভয়টাই দেখাবেন না।
And it smells amazing.
হ্যাঁ আমার কিন্তু খাবার খারাপ বানাইনি, আমি অনেক সুন্দর বানিয়েছি। তো ভয় দেখাবেন ভাই, যারা খারাপ বানায় তাদেরকে দেখাবেন, আমার ভয় দেখাবেন না ভাই। ভাই না আন্টি।
যা ক্যামেরাটা একটু ফাঁকে ঝোঁকে চেক করা উচিত। নাইট ভিশন অফ, ও আচ্ছা নাইট ভিশনও আছে ভাই, ওয়াও। ও আরেকজন এসেছে ভাই, এটা মানুষই ভাই। যাই হোক, কে এসেছে?
Two shawarma and soda can.
ও মেয়েরাই বেশি আসছে ভাই।
Not grilled, please.
আচ্ছা গ্রিল তো এমনিও করছি না আমি, গ্রিল না করেই বিক্রি করছি।
Sure, that will be 350.
গ্রিল করলে আমার বিদ্যুৎ বিল বেশি আসে, কোনো ব্যাপার না। তো আমাদেরকে অনলাইন পেমেন্ট করে দিয়েছে আন্টি। আন্টি না এটা, এটা যাই হোক যাই হোক, আমার কি ভাই, আমি যা বিক্রি করতে এসেছি সেটা বিক্রি করি না ভাই। ভাই এটা এত টাইম লাগে কেন ভাই, দ্রুত হয়ে যায় না। আবার দরজা খটখট করে কে ভাই? দাঁড়ান এক মিনিট আন্টি, একটু দাঁড়ান, আমি একটু দেখি তো আমি ক্যামেরায় আমার দরজায় কে। পেছনে তো কেউ দেখছি না ভাই, যা লোক ভাই সামনেই আছে ভাই দুইটা, কিন্তু সামনে তো একজন দেখা যাচ্ছে ভাই, দুইজন কোথা থেকে দেখছি আমি ভাই? ক্যামেরায় দুইজন দেখাচ্ছে ভাই, সামনে দেখছি আবার একজনই আছে। হচ্ছে না কেন? অ্যাড মিট, মিট আমি কোথায় পাবো? মিট ফ্রিজের ভিতরে আছে অবশ্য। এক মিনিট ভাই, এইটা কি? এইটা তো ছিল না এখানে, কে জানে ভাই। মিট তো ফ্রিজেও নেই ভাই। এইটা মিট, আচ্ছা মিট অ্যাড করতে বাকি ছিল, বলবেন না আন্টি? আমি একটু ভুলু মন ভাই, আমি ভুলে যাই একটু। হয়ে গেছে, ভয় দেখাবেন না কিন্তু আন্টি, আপনি তো মানুষই না। আরে যাচ্ছেন না কেন? ও আরেকটা লাগবে মনে হয়, দাঁড়ান, আমি খেয়াল করিনি আন্টি কয়টা লাগবে বলেছিল, হয়তো দুইটা লাগবে বলেছিল, তাই দাঁড়িয়ে আছে। চিন্তা করেন না, আরেকটা বানিয়ে দিচ্ছে। আমাদের একটু টেস্টি খাবার তো একটু টাইম লাগে বানাতে, আর যারা ওই তাড়াতাড়ি বানিয়ে দেয় না ওদের কাছে যাবেন না আন্টি, ওরা কিন্তু অনেক খারাপ বানিয়ে দেয়, তাড়াহুড়া করে বানায় কিন্তু খেতে ভালো লাগে না ওগুলো। তাই একটু এক মিনিট, এটা কি হচ্ছে? এটার ভিতরে কি কিছু আছে? লা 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 লা। এক মিনিট, আমি ও এটা অ্যাড করতে বাকি ছিল, হয়ে গেছে। Roll the shawarma,
Here's your shawarma.
এটা হয়তো বিদেশি কোনো খাদ্যর নাম, আমি কোনোদিন খাবো হয়তো, কোনোদিন গেলে হয়তো।
Thanks, my friend's waiting outside.
হ্যাঁ গিয়েছে চলে। এক মিনিট, আরে এইটা কি ভাই? এটা ভূত, এটা হাত আছে দেখছি, এটা এখানে ছিল না ভাই, ছিল না ভাই, এটা ছিল না। ক্যামেরা চেক করি ভাই, আমার কিছু গড়বড় লাগছে ভাই, জাম্প স্কেয়ার দিবে ভাই। এখন তো ভাই সামনে পেছনে কিছুই দেখছি না, কিন্তু আমার ঘরের ভিতরেই আছে ভাই। নাইট ভিশন অন করে দেখি।
ও আরেকটা কাস্টমার এসেছে আমাদের।
Long day on the road.
এবার একটা আঙ্কেল এসেছে।
One shawarma and soda.
Soda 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 সোডাটা তোকে আগে দিচ্ছি, সোডা দিচ্ছে না কেন?
Great, I'll be 200.
যা আগে shawarma খাবে ও, shawarma.
Just a moment, it'll be ready. Alright, I'll wait.
তার জন্য আমাকে কোথায় গেল রুটি? লা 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 লা, খাও খাও খাও। হয়ে গেছে, হয়ে গেছে। এবার একটা সোডা লাগবে ওনার। সোডা, এটা সোডা দিচ্ছে না কেন? এক মিনিট, সোডা আমাকে দিতে চাচ্ছে না এরা নাকি? ভাই সোডা তো আমি দিতে পারবো না, আমি সোডা, ও চলে গিয়েছে ভাই soda না নিয়ে।
Finally, some warmth, you saved my night.
সোডা না নিয়ে কিভাবে নিয়ে চলে যান আপনারা? সোডা নিতে মানে নিবেন বলেছিলেন না, নিচ্ছেন না কেন? আমি তো দেওয়ার জন্য রেডি আছি। ও একজন এসেছে, একজন ভদ্র মহিলা এসেছে।
One shawarma, please.
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, One shawarma please.
Don't cut it in half though.
আমি নিতে পারছি না নিজেই, তোকে কিভাবে দিব?
I've only got one hand to hold it.
Fair enough.
এটা নড়ছে নাকি?
See, problem solved. Food first, woes later.
Hmm.
Please make the payment.
আচ্ছা পেমেন্টও দিয়ে দিয়েছে। আগে আমরা টাকা নিই ভাই, তারপরে ভাই আমরা বানিয়ে দিই। আমাদের সিস্টেম অন্যরকম ভাই, আমরা এত টেস্টি খাবার বানাই যে আগে পেমেন্ট নিই ভাই, তারপরে খাবারটা দিই। হুম হয়ে গেছে। এবার রোল করব ভাই। দিনে তো ভালো ইনকাম ভাই এর এখানে।
Hot and ready.
Ready, যান চলে যান।
Perfect, nothing's stopping me tonight.
হ্যাঁ হ্যাঁ যান যান। এটা কি ভাই? Closing the window with the mistake. Don't serve anonymous. Don't serve anonymous customer, saving them the mistake. Mistake summer. আচ্ছা আমাদের যারা ভূত আছে তাদেরকে খেতে দিতে মানা করছে। তার মানে আমাদের দরজায় যদি, মানে আমাদের দোকানে যদি ভূত আছে, আমরা ক্যামেরা দিয়ে তো বুঝতেই পারছি যে সেটা ভূত, তাহলে তাদেরকে দিতে মানা করছে। এটা তো নর্মাল মানুষ ভাই, তাহলে একে দিতেই পারি ভাই।
Make it fast, no grill, no onions.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Sure, 150.
নিতে পারছি না কেন? আচ্ছা হয়েছে এবার। তাড়াতাড়ি বানাতে বলেছে আঙ্কেল। অত তাড়াতাড়ি হয় না ভাই, আমাদের একটু সিস্টেম অন্যরকম ভাই, একটু দেরি হয় কিন্তু ভালো হয়। ভালো খাবার খেতে গেলে ভালো রাঁধতে মানে রান্না করতে দিতে হবে। হ্যাঁ নেন আঙ্কেল, নিচ্ছেন না কেন? You forget something. কি ভুলে গেছি আমি? আমি আবার কি বললাম ভাই? ও কি ভুলে গেছি আমি নিজেও জানি না ভাই। You forget something দেখাচ্ছে এখানে, you forget something, কিন্তু কি বলেছি সেটাও তো জানতে হবে না আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভুলেছি আমি নিজেও জানি না। আমি তো এখন মোচড় করে ফেলেছি, এখন আর একটা নতুন বানাবো নাকি ভাই? এ ভাই এইটা কি ঘটলো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলেছি আমাকে কেউ বলে দিবা? ও এবার হয়েছে।
Good, keep it up.
আচ্ছা সোডাও চেয়েছিল হয়তো, আমি যেটা দিয়ে দিচ্ছি। এক মিনিট, ক্যামেরা একটু চেক করে নি আমি। বলার নেই ভাই, ক্যামেরায় ভূত আছে কি? এখন তো কিছুই দেখা যাচ্ছে না ভাই। ও ভাই এটা দাঁড়িয়েছে ভাই, এটা বসেছিল ভাই, এ আমাকে ধরবে ভাই। আমি পালাই, আমি পালাই, আমি আর বিক্রি করছি না। ও আঙ্কেল আন্টি কে আছেন ভাই, আমাকে বাঁচান। ওখানে আমার দোকানের শাওয়ারমার দোকানে ভাই ভূত এসেছে ভাই, কেউ আমাকে বাঁচাও, এখানে কে এসেছে ভাই? এটা কি করছে ভাই? আমি কি ক্ষতি করেছি তোর? চলে যাই এখান থেকে।
Hello again, one shawarma, please.
আচ্ছা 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 ঠিক আছে।
Weren't you here before?
আরে নিতে দিচ্ছে না তো আমার সবার মা আমারই নিতে দিচ্ছে না ভাই।
Before, yes, before.
ও আর আসো।
It tasted I like that.
আচ্ছা ও আগে পেমেন্ট দিবে। স্টার্ট উইথ ল্যাভাশ, তার মানে কি ভাই? আমরা সব জিনিসপত্রগুলো অ্যাড করি আগে। হয়ে গেছে। নেন Uncle যান।
Here you go.
Just like before.
এই তুই দেখতে পাচ্ছিস না আমার দোকানের ভিতরে ভূত আছে?
I never finished it.
ভাই এটা কি ছিল? শেষ। কন্টিনিউ শিফট ভাই, আমি ভাই হেরে গেছি ভাই। Return to lobby. ও ভাই কি ছিল ভাই এটা ভাই?